আরে আরে আজকে তো মাহি আপুর বিয়ে, আর এখানে দেখো মাহি আপু এখনো ঘুমিয়ে আছে। আরে কখন জানি বরযাত্রীরা চলে আসে। আরে দেখো মাহি আপু এখনো ঘুমিয়ে আছে, ঘুমোর মাঝে পার্লারের লোকরা এসে সাজিয়েও দিয়ে গিয়েছে। আরে মাহি আপু উঠো না কেন? আরে মাহি আপু উঠো।
আরে শোন, আমি ঘুমাবো।
দাঁড়াও আমি গিয়ে তোমার মাকে গিয়ে বলছি।
আরে আমাকে কত কাজ করতে হবে, আজকে আমার মেয়ের বিয়ে।
আরে আরে আন্টি দেখো তোমার মেয়ে তো এখানে ঘুমিয়ে আছে, তোমার মেয়ের না বিয়ে আজকে।
কি বলিস, চল দেখি তো।
আসো তোমার মেয়েকে তুলো।
এই মাহি উঠ, এই মাহি।
আরে কি হয়েছে, আমাকে ডাকছো কেন সাত সকালে?
আজকে না তোর বিয়ে?
উফ, ভালো লাগছে না, বিয়ে হলে আমি কি করব? উঠে কি বা কাজ আছে আমার?
তোকে রেডি হতে হবে, সাজগোজ করতে হবে, বরপক্ষ চলে আসবে, তাড়াতাড়ি উঠ।
আর একটু ঘুমিয়ে যায়।
ঠিক আছে, আমি আবার তোকে এসে ডেকে তুলবো, যেত পারিস ঘুমা।
আপু আমিও তোমার কাছে এসে শুয়ে পড়ছি, জামাই আসলে তো তারপরে উঠবো।
ঘুমা। মা চলো এবার যাবো শ্বশুর বাড়ি। এই নাচো সবাই, নাচো নাচো নাচো।
এই আস্তে যা,
পরে যাচ্ছি তো, আসতেই তো চলছি। এই যে রাস্তা।
আমাদের ছেড়ে চলে যাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া। আরে কোথায় চলে গিয়েছে?
এই দেখো মা, আমি তো এই আসলাম তোমার কাছে।
এই আমাকে ছেড়ে যাবি কোনোদিন?
না যাব না,
এখানে তো পাগল ধরে নিত। চলো।
আচ্ছা আমি কি বড় ছোট রয়েছি দেন আমাকে পাগল ধরবে?
চল চল।
যাই যাই যাই। এই সবাই নাচো নাচো।
আরে এখানে ফটোশুট হবে, একটু ফটো তুলি।
এই দাঁড়া দাঁড়া, ক্যামেরাম্যান এনেছিস, ফটো তুলবি না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিনা টাকা নিয়ে যাবে ও।
হ্যাঁ এখানে ফটো তুলবো। হ্যাঁ এবার আরেকটা ফটো,
আরে আমাকে সাইকেলে বসা।
একটা ছবি তুলবো।
কাজে কেউ নেই।
হ্যাঁ এই তোমরাও দাও, তোমরাও সুন্দর করে পোজ দাও।
এই সবাই আসো, সবাই আসো।
ওয়াও অনেক সুন্দর হচ্ছে। এবার আরেকটা ছবি তুলবো।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এই যে দাঁড়াও।
হ্যাঁ হয়েছে হয়েছে।
আমাকে আবার মেরো না।
আরে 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 পড়ে যাবে।
এই সবাই সরো সরো।
হয়েছে হয়েছে, এই
এবার সবাই নাচো নাচো।
নাচো আরে ভাই, নাচো, সামনে থেকে সরো, নাচো। এই
<laughs>
শাশুড়ি মাই আছে তারপরে
চলছি। ইয়া, এত মানুষ এসেছে, বলেছে শুধু দশ জন, পঞ্চাশ ষাট জন এসেছে। আমি এদের খাওয়াবে কিভাবে? ইস, কি যে করব।
চল চল, এই এখানে একটা ফটো তুলি।
আরে এতজন লোক এসেছে, বলেছে পাঁচজন আসবে। আর দেখো জামাই সাইকেল নিয়ে এসেছে।
এই এই
দুলাভাই দুলাভাই আসতে পারবে না, আসতে পারবে না, টাকা দিয়ে আসতে হবে।
এই দুলাভাই আসতে পারবে না, টাকা দিতে হবে।
এই যে আমরা যে এই যে মেহেদি সন্ধ্যাতে দিলাম, গায়ে হলুদে দিলাম টাকা, সব টাকা কোথায় গেল? ওগুলো বের করো।
না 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 না, বিয়ের দিন টাকা না দিলে ঢুকতে পারবে না।
এই শুনো, এই আমি না আর টাকা দিতে পারবো না, ঠিক আছে? চল চল।
আমা আমি দিয়ে দিচ্ছি। নে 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 তাড়াতাড়ি নে।
এই দুলাভাই অনেক ভালো। আরে আরে দেখো মারছে দুলাভাইকে। আসো আসো আসো, এবার দুলাভাই চলে আসো। এবার কাঁচি দিয়ে কাটো। এই নাও কাঁচি, কাঁচি, এই নাও মা, কাঁচি নাও।
হাত দিয়েই সিঁড়ি।
আরে আমাদের ফিতাটা ছিঁড়ে ফেলেছে।
এরে নাচো নাচো।
আরে দুলাভাই এখানে সাইকেল রেখে দাও।
দাঁড়াও, এইখানেই সাইকেল রাখবো। সাপ!
আরে আজকে মনে হয় আমাদের সাপের মাংস দিয়ে ভাত খাওয়াবে।
আরে আরে এখানে চলে এসেছে। আরে দেখো, আরে দেখো মায়ের পিঠে।
আমাদের ঘর দিয়ে কি করবে? কোনে ভালো হলেই তো।
এই কি বলছিস, কি বলছিস? আমি এই দুটা নিয়ে গাড়িতে রেখে আসছি, তোরা আয়।
না মা না, এটা আমার বউ সাজাবে এগুলো দিয়ে।
এই ছাড় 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 বলছি। এই দুটা নিয়ে আমি ঘরে, আমার ঘরে সাজাবো। কি হলো?
শাশুড়ি মা, আমার মা এখানে এসে চুরি করছে। আরে বউকে তো দেখতে পাচ্ছি না। বউ, আরে ওখানে তো ঘুমাচ্ছে। বউ কোথায়? আরে কাছে আপনি ওইখানে গিয়ে বসুন, আমি আসতেছি। আরে ও তো ঘুমাচ্ছে। এটা একটু তুমি রাখো।
ঠিক আছে।
তো দেখছি আমার বউ তো, ও তো ঘুমাচ্ছে।
আরে আরে দুলাভাই তো দেখছি আপুকে দেখছি। আরে আপু উঠো উঠো, দেখো দুলাভাই চলে এসেছে এখানে।
ওকে বল চলে যেতে, আমি পারবো না।
আরে উঠো। আরে দেখো দুলাভাইকে বলে আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই দেখ দেখ, বউ এখনো ঘুমাচ্ছে, দেখছিস কিরকম বউ? থাক তুই এখানে।
চলো রে মা, না তোমাকে যেতে দেবো না, তোমাকে যেতে দেবো। কি হবে, মা তো আছে।
আরে যা যা, বউয়ের পাশে গিয়ে শুয়ে পড়, যা।
না তোমাকে যেতে দেবো না, তোমাকে যেতে দেবো না।
আরে বাবা কিছু মনে করে না, আমার মেয়েটা সারাদিন ঘুমায় না, সেজন্য একটু ঘুমাচ্ছে।
আরে মা, আমার সমস্যা নেই, আমার মাটা একটু, আপনি কিছু মনে করবেন না।
হুম, এই যাই গিয়ে মেয়েকে তুলে আনি। এ মাহি, মাহি,
কি হয়েছে, ডাকছো কেন?
আরে আজকে তোর বিয়ে ভুলে গেছিস?
কিসের বিয়ে? কার বিয়ে?
আরে মেয়েটা পাগল হয়ে গেল নাকি? সাপ
সাপ
সাপ, বিয়ে বাড়িতে সাপ।
এই সাপ সাপ, এটা আমি পুষেছি, চলে গেছে সাপটা।
আয় আয়, বরের কাছে যাবি, আয় আয় তাড়াতাড়ি আয়।
আগে চুলগুলো করে নি।
তুই এখনো সাজগুজো করিস নি?
আরে থাক, সাজগুলো এমনিই করে নিয়েছি। এই দেখো মেকআপ আছে, এইগুলো পরবো নাকি?
হ্যাঁ পরে নে, ভালো লাগবে।
পরে নি, না হলে আবার খুঁটা বন্ধ হবে না।
দে আমিও তোকে সাহায্য করি।
তুমি একসাথে মিশিয়ে দাও। এই দেখো হয়েছে। এবার উন্নাটা দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। এর পিছনে আয়, আমাকে বলছিস।
ও এখানে ছিল, আমি তো ভুলে গেছি।
আয় আয় এবার আয়, তাড়াতাড়ি আয়।
দাঁড়া, পাগল হয়ে যাচ্ছ কেন?
আরে এখানে দেখো জামাই চলে এসে, কি একটা চলে আয়।
দুলাভাই ওখানে গিয়ে বসে, আসো আসো আপু আসো।